তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভোরে ও ভরে না যেন, ভোরে ও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অশেষ অসীম অনুপম হৃদয় সুষমা তুমি, তুমি প্রিয়তম। প্রেমের আকাশে তুমি, প্রেমের আকাশে তুমি চিরমহিয়ান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো দয়াবান। তুমি রহমান, তুমি মেহেরবান।
মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সূরা তাহা পড়তেছিলাম, হযরত ওমর কোরআনটা নেওয়ার পরে তিনি পড়তে শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এইভাবে পড়তেছেন আর হযরতের ওমরের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে, হযরতের ওমরের দাড়িগুলো ভিজে যাচ্ছে। কারণ হযরত ওমর তো তিনি এরাবিয়ান ছিলেন, তিনি আরবি ভাষা বুঝতেন। তিনি কোরআন তেলাওয়াত করতেছেন আর তার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে বললেন যে বোন, তুমি আমাকে তাড়াতাড়ি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাও। সেখানে গিয়ে হযরত ওমর ইসলাম গ্রহণ করে তিনি মুসলমান হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। কোরআনের সংস্পর্শে যারাই এসেছে তারাই হিরো হয়ে গিয়েছে। আমার ভাইরা, ইন্ডিয়ার মধ্যে একজন বৃদ্ধ মানুষ ছিল, সে কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআনকে এমন মহাব্বত করত, কোরআনকে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে কোরআনটা নিয়ে প্রত্যেকটা লাইনের উপর দিয়ে তিনি হাত বোলাতেন আর বলতেন, আল্লাহ আপনি সহি বলেছেন, আপনি সঠিক বলেছেন, আপনি সত্য বলেছেন, কিন্তু আমি তো কোরআন পড়তে পারি না, কোরআন আমি জানি না। এটা বলে বলে তিনি প্রত্যেক দিন এইভাবে কোরআন এমন হাত দিয়ে দিয়ে এমন করে ইয়ে করতেন। আমার ভাইয়েরা, এই বৃদ্ধ মানুষের যখন মৃত্যু হয়ে গেল, তাকে জানাজা করে দাফন দেওয়া হলো। কিন্তু সেই দাফন দেওয়ার সময় একজন সরকারি কর্মকর্তার কোনো একটি কাগজ তার পকেট থেকে কবরের মধ্যে পড়ে গিয়েছে। পরবর্তীতে যখন সে জানতে পারল যে আমার সেই কাগজটা যেন হয়তোবা কবরের মধ্যেই পড়ে গিয়েছে, এরপর ওলামায়ে কেরামের সাথে কথা বলে তিনি কবর খুঁড়ে যখন কাগজটা নেওয়ার জন্য গেলেন, কবরটা খোলার সাথে সাথে দেখলেন যে ওই বৃদ্ধ মানুষকে যাকে আধা ঘন্টা আগে কবর দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের মধ্যে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, হে রাসূল, আমি আপনার প্রতি এই কোরআনকে নাজিল করেছি লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অর্থাৎ এই মানব জাতিকে মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য, বিশ্ব মানবতাকে কুফরির অন্ধকার থেকে হেদায়েতের আলোর দিকে নিয়ে আসার জন্য আমি তোমার প্রতি কোরআনকে নাজিল করেছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন যে কোরআন যারা মেনে চলবে, কোরআনের সংস্পর্শে যারা আসবে, তারা যদি জিরো থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হিরো বানিয়ে দিবেন। আমার ভাইরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ইসলাম বিরোধী ছিলেন, কঠোর ইসলাম বিরোধী ছিলেন, কিন্তু এই কোরআনের সংস্পর্শে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিরো বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য যাচ্ছে। পথিমধ্যে একজন মানুষ বলল, ও ওমর, তুমি কোথায় যাচ্ছ? হযরত ওমর বললেন, মুহাম্মাদের মাথা নিয়ে আসতে। সে লোক বললেন, ওমর, তুমি তো তোমার ঘর ঠিক করো আগে, অর্থাৎ তোমার ঘর ঠিক নাই, তুমি কেমনে মুহাম্মাদের মাথা নিতে যাবা? বলল, কি হয়েছে খুলে বলো। সে লোক বলল, তুমি যে মুহাম্মাদের মাথা নিতে যাচ্ছ, সেই মুহাম্মাদের ধর্ম তোমার বোন এবং তোমার দুলাভাই দুইজনই গ্রহণ করেছে এবং তারা চুপি চুপি কোরআন তেলাওয়াত করে। হযরত ওমর যখন এই কথা শুনলেন, তিনি সেখান থেকে তার বোনের বাড়িতে গেলেন। যাওয়ার পরে দরজার কাছে গিয়ে তিনি চুপ করে দাঁড়িয়ে থাকলেন। তিনি দেখলেন ঘরের মধ্যে থেকে কোরআনের তেলাওয়াত হচ্ছে। হযরত ওমর দরজায় নক করলেন, দরজা খুলে দেওয়া হলো। হযরত ওমর বললেন, ঘরের মধ্যে তোমরা কি পড়ছিলে? বলল, যা পড়ি না কেন তোমাকে বলতে হবে নাকি? বলে, আমাকে একটু বলো। বলে, কোরআন পড়তেছি। এই কথা বলার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারির পিঠ দিয়ে তার বোনকে আঘাত করলো। যখন আঘাত করলো, বোনের শরীর দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। হযরত ওমর তিনি তো তখন হতভম্ব হয়ে গেলেন এবং হযরত ওমরের বোন বলল, যে যে খত্তাবের রক্ত ওমর তোমার গায়ে রয়েছে, সেই খত্তাবের রক্ত আমার গায়েও রয়েছে, সুতরাং তুমি এখানে এসে এমন করতেছো কেন? এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরে একটু দয়া আসলো। সে বলল, বোন, আমি তো তোমাকে মেরে অন্যায় করে ফেলেছি, তুমি একটু আমাকে দেখাও তুমি কি তেলাওয়াত করছিলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন তিনি কোরআন দিলেন। ওমর বলল, আমার হাতে দাও। তার বোন বলল, তুমি তো নাপাক, তোমার হাতে কোরআন দেওয়া যাবে না।
বলল, তাহলে কি করতে হবে? বলে, তোমাকে প্রথমে পবিত্র হতে হবে, এরপরে কোরআন তোমার হাতে দেওয়া হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসল করে আসলেন। এরপরে হযরত ওমরের হাতে যখন কোরআন দেওয়া হলো, বলল, তোমরা কোন সূরাটা যেন পড়তেছিলে? হযরত ওমরের বোন বলল, আমি তো সূরা তাহা পড়তেছিলাম। হযরত ওমর কোরআনটা নেওয়ার পরে তিনি পড়তে শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এইভাবে পড়তেছেন, আর হযরতের ওমরের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে, হযরতের ওমরের দাড়িগুলো ভিজে যাচ্ছে। কারণ হযরত ওমর তো তিনি এরাবিয়ান ছিলেন, তিনি আরবি ভাষা বুঝতেন। তিনি কোরআন তেলাওয়াত করতেছেন আর তার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে বললেন যে বোন, তুমি আমাকে তাড়াতাড়ি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাও। সেখানে গিয়ে হযরত ওমর ইসলাম গ্রহণ করে তিনি মুসলমান হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। কোরআনের সংস্পর্শে যারাই এসেছে তারাই হিরো হয়ে গিয়েছে। আমার ভাইরা, ইন্ডিয়ার মধ্যে একজন বৃদ্ধ মানুষ ছিল, সে কোরআন পড়তে পারত না, কিন্তু কোরআনকে এমন মহাব্বত করত, কোরআনকে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে কোরআনটা নিয়ে প্রত্যেকটা লাইনের উপর দিয়ে তিনি হাত বোলাতেন আর বলতেন, আল্লাহ আপনি সহি বলেছেন, আপনি সঠিক বলেছেন, আপনি সত্য বলেছেন, কিন্তু আমি তো কোরআন পড়তে পারি না, কোরআন আমি জানি না। এটা বলে বলে তিনি প্রত্যেক দিন এইভাবে কোরআন এমন হাত দিয়ে দিয়ে এমন করে ইয়ে করতেন। আমার ভাইরা, এই বৃদ্ধ মানুষের যখন মৃত্যু হয়ে গেল, তাকে জানাজা করে দাফন দেওয়া হলো। কিন্তু সেই দাফন দেওয়ার সময় একজন সরকারি কর্মকর্তার কোনো একটি কাগজ তার পকেট থেকে কবরের মধ্যে পড়ে গিয়েছে। পরবর্তীতে যখন সে জানতে পারল যে আমার সেই কাগজটা যেন হয়তোবা কবরের মধ্যেই পড়ে গিয়েছে, এরপর ওলামায়ে কেরামের সাথে কথা বলে তিনি কবর খুঁড়ে যখন কাগজটা নেওয়ার জন্য গেলেন, কবরটা খোলার সাথে সাথে দেখলেন যে ওই বৃদ্ধ মানুষকে যাকে আধা ঘন্টা আগে কবর দেওয়া হয়েছে, সেই মানুষের কবরটা ফুলের বিছানা দিয়ে ভরে আছে। বলে সুবহানাল্লাহ। এলাকাবাসী তার স্ত্রীর কাছে আসলো, আসার পরে তাকে বলা হলো যে আপনার স্বামী এমন কি আমল করত?
যার কারণে তাকে কবর দেওয়ার একটু পরে আমরা দেখলাম কবরের মধ্যে ফুলের বিছানা বিছানো হয়েছে।
বিছানা হয়েছে।
সেই লোকের স্ত্রী বলল, ভাই সে তেমন কোনো আমল করতো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর তার একটা আমল ছিল প্রত্যেক দিন ফজরের নামাজের পরে তিনি কোরআনটা খুলে নিয়ে কোরআনকে চুমু খেত, মুখের সাথে লাগাতো, কপালে লাগাতো, বুকে লাগাতো।
স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ নামাজের পরে কোরআনটা খুলে নিয়ে কোরআনকে চুমু খেত, বুকে লাগাতো।
এরপরে কোরআনকে এভাবে প্রত্যেকটা লাইনের নিচ দিয়ে তিনি আঙ্গুল বুলাতেন আর বলতেন যে আল্লাহ আপনি সঠিক বলেছেন, আপনি সহি বলেছেন, আপনি সত্য বলেছেন, কিন্তু আমি তো পড়তে পারি না।
এরপরে কোরআনকে লাইনের দিয়ে তিনি সহি বলেছেন, সত্য বলেছেন, কিন্তু পড়তে পারি না।
এই একটা আমল ছিল।
একটা আমল ছিল,
হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন তার এই আমলটাকেই কবুল করেছে।
কবুল করেছে,
এর কারণে তাকে কবর দেওয়ার পরে তার কবরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিছানা বিছায় দিয়েছে, বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, দেখেন কোরআনকে শুধু মোহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে মানুষকে দেখায় দিয়েছে যে কোরআনকে শুধু ভালোবাসার কারণেই তার কবরে ফুলের বিছানা বিছানা হয়েছে।
আমার দেখেন, ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরে মানুষকে দেখায় দিয়েছে ভালোবাসার কারণে তার কবরে বিছানা বিছানা হয়েছে।
তো আমরা পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
আমরা যারা কোরআন পড়তে পারি আমরা কোরআন তেলাওয়াত করব, আর যারা না পারি আমরা কোরআনকে মোহাব্বত করব।
পড়তে পারি, কোরআন তেলাওয়াত করবো, যারা না পারি আমরা কোরআনকে মহাব্বত করবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনকে ভালোবেসে এই দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।
আলামিন আমাদেরকে ভালোবেসে দুনিয়া থেকে দান করে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো আমরা বললাম সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, সাথে সাথে আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক।
সাথে সাথে আপনাদেরকেও।